তোদের প্রত্যেককে বলি বাফ আল্লাহর কসম তোদের আমাজ করতে মন চাইবে রে বাফ সেজদা দিতে মন চাইবে সেজদা দিতে মন চাইবে আব্বা আসরের ময়দানে হলেও সেদিন মন চাইবে খুব আল্লাহ আপনি একটু সুযোগ দেন না রে মাওলা একটা সেজদা দেই আপনারে একটা রুকু করি মাওলা আমার সিরিয়াল আইতে তো হয়তো দেরি আছে মাওলা আমারে তো বিচারের জন্য হয়তো সিরিয়ালে আরো পরে ডাকবে এই ফাঁকে আমি আপনারে একটা সেজদা দেই আল্লাহ বলেন বলা শিইনা লা আতাইনা কুল্লাহা নাফসিন হুদাহা এই না ফরমান আমি চাইলে তো দুনিয়াতেই প্রত্যেককে সেজদা দিতে পারতাম দেওয়াইতে পারতাম আমার আনুগত্য করাইতে পারতাম আমার জমিন আমার আসমান আমার সূর্য আমার চাঁদ আমার রাত আমার দিন আমার নিঃশ্বাস আমার অক্সিজেন আমার হার্টবিট সবই তো আমার আমি চাইলে পারতাম বান্দা আমি তো বাধ্য করে আনুগত্য নিতে পারতাম কিন্তু যদি বাধ্য করেই নিতাম তো পুরস্কার দেবো কেন তাইলে আর পুরস্কার দেবো কেন তাইলে আর জান্নাত জাহান্নামের কি দরকার বিচাราছারে কি দরকার আখিরাতের কি দরকার হাসরের মাটির কি দরকার কারণ আমি যাকে বাধ্য করাই আর সেজদা করাইছি তো সেখানে তোমার কৃতিত্ব কি আর তোমার যদি

তোর মতো কোটি কোটি নাফরমান মানুষ এবং দিন দিয়া আমি আল্লাহ আজকে জাহান নাম পূর্ণ করব জাহান নাম পুরা করব আজ আমি মাফ করব না আজ আমি বিচার করব মাফ করতে চাইছিলাম দুনিয়ায় আমি হাজার বার বলছিলাম কত মৌলভি কত ওয়াইস কত হুজুর কত ইমাম কত বক্তা কত আলেম কত পীর কত হুজুর কত হাজারি করছে রে আল্লাহর বান্দা মাফ চাও মাফ চাও মাফ চাও তও বা করো তও বা তুমি বেটকি দিয়ে উড়াই দিছো আরে তো হুজুররা কত কথা কয় হ্যাঁ তার কথা শুনি কে না দরকার কি আপনি শুনতে না না খাইবেন অসুবিধা কি আপনি বেশি কি খাইয়ে উল্টাইলেছেন কাঙ্গাসার তেলাপিয়া আর কি তা জানি না আপনি কি দুনিয়া বেশি ভোগ করে ফেলছেন না ফরমান এই যুবক কি বেশি দেখে ফেলছ পরের নর্ত কি দেখো মোবাইলের উলঙ্গ ছবি দেখো ওই তোমার মা এই বেটা বেটা বেহায়া ছেলে উলঙ্গ ছবি দেখো ও তোর বোন তোর মাকে এমন উলঙ্গ কেউ দেখুক একটা নির্লজ্জ বেহায়া বল এখন দাঁড়ায় বল বেটা তোর মাকে দেখুক উলঙ্গ তোর বোনকে দেখুক বিবস্ত্র তোর মেয়েকে কেউ উলঙ্গ দেখুক তুমি কেন অন্যের মা দেখো সে কি কারো মা না সে কি কারো বোন না সে কি কারো মেয়ে না ও কি কারো সুফি না ও কি কারো খালা না তোমার ইজ্জতের উপরে হাত দক্ষ ঘরের উপরে আছে অনেক এমন যে মূলত এমন নিকৃষ্ট যে যার ভিতরে এমন মানসিকতা যে আমার বোনের সাথেও যদি কেউ হারাম সম্পর্ক করে আমার আপত্তি নাই কারণ তুই তো মানুষ না তুই তো জানোয়ার ইনসানের শেষ রক্ত থাকতো মানুষের রক্ত যদি এক ফোঁটা শেষ থাকতো তো নিজের বিবেকে বাঁচত এটুকু বিবেকও যদি কারো না বাজে তো তোর শরীরে মানুষের শেষ রক্ত নাই তোর গায়ে রথ নাই বেটা আল্লাহ বলেন বান্দা আজ আমি ছাড়বো না আমি তো অবাক করতে মাফ করতে চাইছিলাম বান্দা আমি দুনিয়া লক্ষ্যবার বলছি যে বান্দা নব্বই বছরের গুণা হায়াত থাকতে যদি মাফ চাও আমি আল্লাহ নব্বই বছরের গুণা একসাথে মাফ করে দেব আল্লাহ বলছে হায়াত থাকতে যদি তওবা করতা আমি আসমান সমান গুণা মাফ করে দিতে রাজি আমি সাগরের ঢেউ পরিমাণ গুণা মাফ করে দিতে রাজি আমি আল্লাহ হিমালয় পর্বতের সমান গুণা মাফ করে দিতে রাজি তো বান্দা বান্দা তুমি চাইলে আমি মাফ করবো তো কিন্তু এটা দুনিয়ার হায়াতে মাফ করব ইন আতায়তানি লাইলা আন আতায়তুকা লাইলা আল্লাহ বলে বান্দা গুনাহ নিয়ে যদি তুমি রাত গভীরে আমার কাছে আসো আমি মাগফিরাত নিয়ে রাত গভীরেই তোমার কাছে আসব ইন আতায়তানি নাহারান আতায়তুকা নহারা তুমি যদি দিনে আসো আমি দিনেই আসব তুমি বান্দা আসবা গুনা নিয়া আমি রব আসব রহমত মাগফিরাত নিয়া তুমি আসবা এক বিগত আমি আসব এক হাত তুমি আসবা এক হাত আমি আসব দুই হাত তুমি আসবে হাঁটতে হাঁটতে আমি আজ দেবো মাফিনুমিনী কিন্তু বান্দা আজ আখেরাত হাসরের মার আজ আমি রাহমান না আজ আমি রাহিম না আজ আমি জাব্বার আজ আমি কাহহার আসরের মাঠে আমি আজিজ আমি জুমতিকাম আজকে আমি প্রবল প্রতাপান্বিত প্রচন্ড রাগান্বিত আজকে আমি জুমতিকাম প্রতিশোধ গ্রহণকারী আজকে আমি শাদীদুল আইক্ব কঠিন শাস্তিদাতা আজকে আমি সারিয়ুল হিসাব বড় দ্রুত হিসাব গ্রহণকারী ফায়াউমা ইল্লাহু ইউআযযিবু আযাবহু আহাদ আল্লাহ বলে বান্দা হাসরের ময়দানে বান্দা তোরে আমি এমন শাস্তি দেব রে বান্দা কায়নাতের সবাই মিলো কেউ তোকে এমন শাস্তি ইতিপূর্বে দেয় না আমার রহমত যেমন দেখছিলাম অনেক দিন আজ আমার শাস্তি দেখবা তুমি মায়া করছিলাম তো আমি ষাট বছর কত রাত গেল একটা সেজদা দাও নাই আমি এক বেলার ঘুম বন্ধ করি নাই তিনশো পঁয়ষট্টি দিনে খুদার একটি বছরে কোনো দিন ফজরের নামাজ পড়ো নাই না ফরমান তারপরও যখনই ঘুম থেকে উঠতে চেয়েছ আমি আল্লাহ দুই চোখে আমি খুলে দিয়েছি তোমার ঘুম ভাঙায় দিছি আমি তো নারাজ হই নাই আমি তো নারাজ হই নাই আল্লাহু ইয়া তাওয়াফাল আনফুসা হিনা মাউতিহা ওয়াল্লাতি লাম তামুত ফি মানামিহা মৃত্যুর সময় আল্লাহ বলেন যেভাবে রুহু শরীর থেকে আলাদা হয় প্রত্যেকবারের ঘুমের সময়ও খোদার কসম আল্লাহ কোরআনে বলে প্রতিবার ঘুমে মানুষের রুহু আমি আল্লাহ দেহ থেকে আলাদা করি ফেলি মৃত্যুর দিন যেমনি আর রুহু ফেরত দেই না ঘুমের রুহুটাও আমি চাইলে ইচ্ছা করলে আর ফেরত না দিয়ে রাখতে পারি আমি প্রতিবার ফিরায় দিই এভাবে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত আমি প্রত্যেকবারের রুহুটা ফেরত দেই ফেরত দেই কিন্তু একদিন এমন নেওয়া নেবরে রে বান্দা আর কোনো দিন আমি ফেরত দেব না না আর না চলো ভাই আসলে নিয়ম মাফিক বক্তা ওয়াইজ তেমনি সুন্দর করে গুছিয়ে গেছে আমি পারি না আমি এই বক্তা এ নাই এই জন্য আউলা বললাম বাকি আমি আমার আবেগ যে কথাটা বুঝাইতে চাই আলহামদুলিল্লাহ কি পরিমাণ নজয়ান মুসলমানের সন্তান প্রিয় ভাই বাবা দৌড়ায় আসছেন মাসাল এটা যেন শুধুমাত্র এটুকুর বিশ্লেষণ না হয় যে কোনো বক্তার জনপ্রিয় এর দ্বারা কোনো লাভ হবে না না আমার না আপনাদের যুবক ভাই আমি হাত জোর করে বলি দোষ না আমি এটুকু অনুরোধ করলাম আব্বা তুমি কিংবা আমি সবাই ভাবলাম যে বক্তার এখনো অনেক জনপ্রিয়তা অনেক মানুষ হয় অনেক মানুষের ইতান দিয়ে কিছু হইত না আমার না বরং আমরা প্রত্যেকে আমাদের জীবনের মধ্যে যেন ভারসাম্যতা আমাদের জীবনের একটা ভারসাম্য দরকার ব্যালেন্স দরকার আমাদের জীবনের একটা ভারসাম্যতা আল্লাহ তালা বারবার বলছে কোরআন বারবার বলছে রসুল্লাহাম বারবার বলছে বান্দা শুনো আল্লাহ বলছে বান্দা দুনিয়া আমি দিছি তো তুমি এমন করতেছ এই হাসি এই কান্না এই রোদ এই বৃষ্টি এই আলো এই বাতাস এই আকাশ এই জমিন এই রাত্র এই দিন এই উপার্জন এই ক্ষেত এই ফুল এই ফল এই ফসল স্ত্রী নামের এই মহিলা মা নামের ওই মহিলা বাচ্চা নামের এই সন্তান তোমার দেহ তোমার শরীর তোমার সব আয়োজন তো আমার দেওয়া তো সব এ তো আমার দেওয়া বাবা এ তো আমি দিছি তোমার জন্য তোমারে দেওয়ার জন্য ভোগ করার জন্য দিছি তো আমি আমি তো তোমার সব চাহিদা আমি দিছি মাকে দেখলে তোমার কলি যায় একরকম মনে হয় তোমার স্ত্রীকে দেখলে তোমার দিলে ভিন্ন রকম মনে হয় এই ভিন্ন রকম অনুভূতি তা আমি দিছি আমি যদি এক করে দিতাম দুনোজনদের যদি মা মনে হইতো কথা বলে না মা আর বিবি যদি দুনোজন মা মনে হইতো অথবা মা আর বিবি দুনোজনকে যদি বিবি মনে হইতো এই সংসার চলতো এই দুনিয়া চলতো যে মাকে মনে যা মনে হয় তা স্ত্রীকেও তাই মনে হয় অথবা স্ত্রীকে যা মনে হয় মাকেও তাই মনে হয় তাহলে আল্লাহ তালা বলেন বান্দা প্রতি মিনিট প্রতি সেকেন্ড সেকেন্ড আমি তোমার জিন্দিগির প্রতি অবস্থার এই পরিবর্তন এই কায়নাতের এই বর্ণাঢ্য আয়োজন তো আমার দেওয়া তা আমি তো বাদ দিতে বলি নাই আমি তো বিয়ে করতে নিষেধ করি নাই আমি আল্লাহ উপার্জন করতে নিষেধ করি নাই আমি তো খাবার খাইতে নিষেধ করি নাই আমি পেশাব করতে নিষেধ করি নাই আমি পানি পান করতে নিষেধ করি নাই আমি স্বামী স্ত্রী মিলিত হইতে নিষেধ করি নাই কোলের বাচ্চা আদর করতে তো আমি নিষেধ করি নাই এক বাচ্চা রসুলুল্লা সাল্লামের কাছে যখন দিছে মদিনার আনসারিদের একজন বাচ্চাকে নবী তাকে কপালে গালে যখন চুমা দিছেন তখন মদিনার একজন লোক নবীজিকে সামনে বসে মোহাম্মদ আপনি বাচ্চাদেরকে চুমু দিলেন বলছে কেন অসুবিধা অসুবিধা কি তো বাচ্চাদেরকে চুমু দিতে হয় আদর করে এভাবে আমি তো জীবনে আমাদের বংশে এটা দেখি নাই আমি আল্লাহ নবী বলছেন আল্লাহ যদি কারো দিল থেকে মায়া ভালোবাসা ছিনায় নেয় তা আমি কি করব আমি কি করব বেটা আল্লাহ যদি তোর দিলে মায়া ভালোবাসা না দেয় সন্তানের প্রতি তাহলে আমায় কি করা তার মানে এই ভালোবাসা এই আদর এই আপ্যায়ন এই আয়োজন সবই তো আল্লাহর দেওয়া আল্লাহ তো আমাদেরকে এগুলো ভোগ করতেই দিছেন। আমাদেরকে ব্যবহার করতেই দিয়েছেন নারীর চাহিদা যুবক তো আল্লাহর দেওয়া পানির চাহিদা তো আল্লাহর দেওয়া ক্ষুদার চাহিদা তো আল্লাহর দেওয়া উপার্জনের চাহিদা তো আল্লাহর দেওয়া এই বাজারে রাত দুইটা বাজে আড়াইটা বাজে আমি তো সব আরো বহু বলছি হিংসের বাজারের কথা আমি আরো অনেক মাহফিলে বলছি এই বাজারে তো আমি প্রায় অহরহ এদিক দিয়ে আমি রাত্রে তিনটা বাজে আড়াইটা বাজে আমি এদিক দিয়ে যাই কি পরিমাণ হুলস্থুল ব্যস্ততা কি পরিমাণ পণ্যের আহ দৌড়া দৌড়ি কি মনে হয় রাত্রটা তখন মনে হয় যেন দিনের আলোর মতো তাইলে এই যে প্রেরণা একটা মানুষ ঘুম নিশিতে না গিয়ে উপার্জনের মানসিকতা এত কষ্ট করার ঘাম ঝরতেছে আল্লাহ বলেনি তো আমি দিছি তার কলি যায় উপার্জন করো সংসার করো বিবি বাচ্চার জন্য কিছু করো ঘর করো জমি ব্যবস্থা করো ফসল করো ক্ষেত করো রোজগার করো আল্লাহ বলেন এগুলো তো সব আমি দিছি বান্দা এই সব আয়োজন আমার তা আমি সেজদা পাবো না কেন তোমরা একটা ছেলে বলো বাবা আমি তোমার লোক বোঝাপড়া করতে চাই আমি তোমার সাথে ইনসাফের কথা তোমার যদি ইনসাফ থাকে বিবেক থাকে তুমি যদি ময়রে না যাও তুমি যদি মানুষের বাচ্চা হও এই বেনামাজি তুমি যদি মানুষের বাচ্চা হও তো মানুষের ঘরে যদি জন্ম নিয়ে থাকো তো তুই বেটা বল বেটা কেন সেজদা দিবি না এই না ফরমান বল বেটা আল্লাহর গোলামি কেন করবি না না ফরমান